যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি হোয়াইট হাউসে এক গুরুত্বপূর্ণ সাক্ষাৎ করেছেন। এ বৈঠকে ট্রাম্প ভারতকে F-35 যুদ্ধবিমান বিক্রির প্রস্তাব দিয়েছেন। তিনি জানান, দুই দেশের মধ্যে শিগগিরই একটি লাভজনক বাণিজ্য চুক্তি সম্পাদিত হবে। মোদি ট্রাম্প বৈঠকের পর একটি যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, এবছর ভারতে সামরিক সরঞ্জাম বিক্রি বাড়ানো হবে। আমরা F-35 যুদ্ধবিমান বিক্রির জন্য এগিয়ে যাচ্ছি। ভারত এখন ন্যাটোর মিত্র দেশ ইসরায়েল ও জাপানের মতো F-35 বিমান কেনার অনুমতি পাবে। এদিকে মোদি জানিয়েছেন, দুই দেশের মধ্যে একটি বড় বাণিজ্য চুক্তি শিগগিরই সই হবে। তিনি আশা প্রকাশ করেছেন যে এই চুক্তি শুল্কে ছাড় এবং চীনের সঙ্গে সহযোগিতার মাধ্যমে বাণিজ্য যুদ্ধ থামাতে সাহায্য করবে। মোদি বলেন, জাতীয় স্বার্থ সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত এবং এই নীতির প্রতি আমি প্রেসিডেন্ট ট্রাম্পের কাছ থেকে শিক্ষা পেয়েছি। এছাড়া ভারতীয় কর্মকর্তারা জানান, সাক্ষাতের সময় ট্রাম্পের সঙ্গে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, যুদ্ধযান ও জেট ইঞ্জিন ক্রয় বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে। মার্কিন কৃষিপণ্য রপ্তানি, পারমাণবিক শক্তি এবং অন্যান্য খাতে শুল্ক কমানোর বিষয়ে আলোচনা হতে পারে। ট্রাম্প আশা করছেন এই বছরের মধ্যেই একটি বড় বাণিজ্য চুক্তি সই হবে। এই সাক্ষাতের সময় ট্রাম্প ভারতের কাছ থেকে অবৈধ অভিবাসনের বিরুদ্ধে আরও সহযোগিতা চেয়েছেন।